আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা এর আগের একটা ভিডিওতে প্রস্রাব যাদের বেশি বেশি হয় অথবা ঘন ঘন যাদের প্রস্রাব হয়, প্রস্রাব আটকে রাখতে যাদের সমস্যা হয় এবং প্রস্রাব যাদের ফোঁটা ফোঁটা পড়ে, প্রস্রাবটা ইনকমপ্লিট মনে হয়, তাদের জন্য কিছু এক্সারসাইজ দেখিয়ে দিছিলাম। তো আজ আমরা কিছু খাবারের তালিকা দেব আপনাদেরকে, অথবা কিছু খাবারের কথা বলবো যে খাবারগুলো প্রস্রাব ঘন ঘন হওয়ার জন্য সাহায্য করে। দর্শক, ঘন ঘন প্রস্রাবটা কেন হয় এই কারণগুলো আপনাদের একটু জানা জরুরি। আমরা তো ন্যাচারালি কিছু আপনাদেরকে কিছু খাবারের লিস্ট দিচ্ছি, কিছু এক্সারসাইজ দেখে দিচ্ছি, কিন্তু এছাড়াও অনেকগুলো কারণে ঘন ঘন প্রস্রাব হয়। আপনারা ওই কারণগুলোকে একটু আইডেন্টিফাই করে সেই অনুযায়ী একজন ইউরোলজিস্টের মাধ্যমে যদি চিকিৎসা নিতে পারেন তাহলে আরও বেশি বেনিফিটেড হবেন। ঘন ঘন প্রস্রাব হওয়াটা কিন্তু এটা কোনো শুভ লক্ষণ নয়, এটা অবশ্যই বডির আদার্স কোনো যদি কন্ডিশন ডেভেলপ করে থাকে তাহলে আপনার এই ঘন ঘন প্রস্রাবটা হয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষদের যে কারণে ঘন ঘন প্রস্রাবটা হয় সেটা হচ্ছে এরকম যে আপনার ইউরিনারি ব্লাডারের আশেপাশের যে মাসলগুলো আছে সেই মাসলগুলো যদি কোনো কারণে উইক হয়ে যায় তাহলে আপনার ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব আটকে রাখতে সমস্যা হয়, অর্থাৎ টয়লেটে যাওয়ার আগেই দেখা যাচ্ছে অনেকের কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। যার কারণে আমরা গত যে ভিডিওটা দিছিলাম সেই ভিডিওটাতে আমরা কিছু এক্সারসাইজ শিখিয়ে দিছি। ওই এক্সারসাইজগুলো যদি আপনারা একটু গুরুত্ব সহকারে করেন দর্শক, এবং আজকে যে খাবারের লিস্টগুলো দিচ্ছি এই খাবারগুলো যদি আপনারা একটু মেনটেন করে চলতে পারেন তাহলে দেখবেন যে ঘন ঘন প্রস্রাবটা আপনাদের অনেকাংশেই কমে গেছে। ঘন ঘন প্রস্রাবটা যে হয় দর্শক, সেই কারণগুলো হচ্ছে এরকম যে আপনার যদি ডায়াবেটিস মেলাইটাস থাকে, দেখা যাচ্ছে আপনার অজান্তেই ডায়াবেটিস মেলাইটাস আপনার শরীরে বাসা বাঁধিয়েছে, তো সেক্ষেত্রে আপনার এই ডায়াবেটিস মেলাইটাস থাকার কারণে আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। আপনার যদি কিডনির প্রবলেম থাকে তাহলেও আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। আপনার যদি হাইপার টেনশন থাকে, অর্থাৎ ব্লাড প্রেশার থাকে, অনেক সময় ব্লাড প্রেশারটাকে ম্যানেজ করার জন্য অ্যান্টি হাইপারটেনসিভ যে ড্রাগগুলো ইউজ করা হয় সেগুলো খেলেও এক ধরনের ঘন ঘন প্রস্রাব হতে পারে। আপনার যদি কিডনিতে ইনজুরি থাকে তাহলেও আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। আপনার যদি ইনফেকশন থাকে ইউরিনারি ব্লাডারে অথবা ইউরেথ্রাতে অথবা কিডনিতে, তাহলেও আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে অথবা ইনকমপ্লিট প্রস্রাব হতে পারে। তো এই মোটামুটি ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণ। এখন এই কারণগুলো আপনাদের যদি মিলে যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা একজন ইউরোলজিস্টকে দেখিয়ে তো চিকিৎসা নেবেন, পাশাপাশি আমরা যে ন্যাচারাল টিপসগুলো দিচ্ছি এই টিপসগুলো অবশ্যই অবশ্যই ফলো করবেন। ন্যাচারাল টিপসগুলো বলতে এর আগে আমরা কিছু এক্সারসাইজ দেখে দিচ্ছি, সেটা অবশ্যই অবশ্যই আপনারা ফলো করবেন। পাশাপাশি আমরা যে খাবারের লিস্টগুলো দিচ্ছি সেগুলো ফলো করবেন। তো ঘন ঘন প্রস্রাব হওয়ার জন্য যে খাবারগুলো সবচেয়ে বেশি দায়ী তার মধ্যে উল্লেখযোগ্য একটা হচ্ছে লবণ। আপনি যদি খাবারে কাঁচা লবণ খান, একটা গবেষণায় দেখা গেছে যে তিনশো জন লোককে, ষাট ঊর্ধ্ব লোককে আপনার কাঁচা লবণ বেশি করে দিয়ে দেখা গেছে যে তাদের ঘন ঘন প্রস্রাবটা বেশি হয়েছে। আবার কিছু লোককে আপনার কাঁচা লবণ পরিমাণে কম দিয়ে অথবা তরকারিতেও লবণ কম দিয়ে দেখা গেছে যে তাদের প্রসাবটা অনেকাংশে কন্ট্রোলে চলে আসছে। তো সেক্ষেত্রে আপনারা লবণটাকে একটু তরকারিতে হোক এবং ভাতে যারা কাঁচা লবণ খান তারা তো একদম টোটালি অ্যাভয়েড করবেন এবং তরকারিতেও একটু কাঁচা লবণ কম খাওয়ার চেষ্টা করবেন। এটা গেল এক নম্বর। যারা সোডা জাতীয় খাবার খান দর্শক, এই সোডা জাতীয় খাবারগুলো আপনারা একটু পরিহার করার চেষ্টা করবেন। আপনার চিনিযুক্ত যেসব খাবার আছে দর্শক, এই চিনিযুক্ত খাবারগুলোকে অবশ্যই অবশ্যই আপনারা পরিহার করবেন। এগুলো ঘন ঘন প্রসাব হওয়ার জন্য খুবই দায়ী। দর্শক, যারা সফট ড্রিঙ্কস বেশি পছন্দ করেন তারা একটু এই সফট ড্রিঙ্কসগুলোকে পরিহার করবেন, তার কারণ এখানে প্রচুর পরিমাণ সুগার থাকে। এই সুগারটা আপনার প্রসাব হওয়ার প্রবণতাটাকে বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সফট ড্রিঙ্কসগুলো অ্যাভয়েড করবেন। আপনারা রসালো ফল জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে একটু পরিহার করার চেষ্টা করবেন, যেমন আপনার তরমুজ, তারপরে আপনার মালটা, আঙ্গুর, কমলা, এই খাবারগুলো আপনার প্রসাব হওয়ার প্রবণতাটা অনেক বাড়িয়ে দেয়। আর একটা জিনিস দর্শক, আপনারা যারা মুখরোচক খাবার বেশি খেতে পছন্দ করেন, অর্থাৎ মশলা জাতীয় খাবারগুলো বেশি খেতে পছন্দ করেন, তাদেরকে যাদের এই সমস্যাগুলো হয় তারা অবশ্যই অবশ্যই মশলা জাতীয় খাবারগুলো একটু পরিহার করার চেষ্টা করবেন। দর্শক, আমরা আজকে আপনাদেরকে যেসব খাবার খেলে প্রসাব ঘন ঘন হয় সেই খাবারের তালিকাটা শর্ট করে হলেও আপনাদেরকে আমরা বোঝাতে মনে হয় পেরেছি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এই খাবারগুলো একটু অ্যাভয়েড করে চলবেন এবং আমরা গত যে পর্বে এক্সারসাইজগুলো যেগুলো শিখিয়ে দিছিলাম সেই এক্সারসাইজগুলো অবশ্যই অবশ্যই করবেন। দর্শক, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।